সিলেটে একটি প্রাইভেট কারের ভেতর থেকে প্রায় ১২ লক্ষ টাকা মূল্যের ভারতীয় ক্রিম জব্দ করেছে পুলিশ। শনিবার বিকেল 3:30টার দিকে সিলেট তামাবিল মহাসড়কের খাদিমস্থ হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর গেট সংলগ্ন এলাকা থেকে প্রাইভেট কার সহ এক ব্যক্তিকে আটক করা হয়। এ সময় প্রাইভেট কার চালক পালিয়ে যায়। এমন তথ্য পাওয়া গেছে বলে জানিয়েছে কয়েকটি গণমাধ্যম। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, শনিবার বিকেলে সুরমা গেট হতে খাদিম শাহপরান মাজারের গেটের দিকে যাচ্ছিল বেপরোয়া গতির একটি প্রাইভেট কার। হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি এর মাজারের প্রধান ফটক সংলগ্ন ওভারব্রিজের নিচে সিলেট তামাবিল মহাসড়কের উপর দাঁড়িয়ে থাকা একটি লেগুনা গাড়িকে ধাক্কা দেয় প্রাইভেট কারটি। তখন পুলিশ ও স্থানীয় লোকজন প্রাইভেট কারটি আটক করেন। এ সময় চালক কৌশলে পালিয়ে যায় এবং গাড়ির ভেতর থেকে এক ব্যক্তিকে আটক করা হয়। আটক ফয়জুল হাসান সিলেটের জৈন্তাপুর থানার হেমুনয়া গ্রামের মৃত কুদরতুল্লাহর ছেলে। জিজ্ঞাসাবাদে ফয়জুল জানান, পালিয়ে যাওয়া প্রাইভেট কার চালক ছিল জৈন্তাপুর থানার লামা শ্যামপুরের আলিমুদ্দিন। সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, প্রাইভেট কারের ভেতর থেকে ৪,৩০০ পিস ভারতীয় স্কিন শাইন ক্রিম জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য ১২,০৪,০০০ টাকা। এ ঘটনায় শাহপরান থানার এসআই মোহাম্মদ মিজানুর রহমান বাদী হয়ে আটক ও পলাতক উভয় ব্যক্তিকে আসামি করে মামলা করেছেন।